আগামী দিনে প্রাইজ পোস্টিং বা প্রাইজ পুরস্কার দেওয়া হবে।
সুকান্ত, আজকে যে প্রতিবাদ মিছিল, কি জন্য প্রতিবাদ মিছিল?
দেখুন, আপনারা জানেন যে আমাদের অভয়ের সাথে যে ধরনের অত্যাচার হয়েছিল এবং তারপরে তাকে খুন করা হয়েছে, তার তথ্য প্রমাণ লোপাট করার কাজ যে তিনজন তৃণমূল কংগ্রেস নেতা করেছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছে নির্মল ঘোষ, একজন হচ্ছে সোমনাথ দে এবং সঞ্জীব মুখোপাধ্যায়। আজকে সেই সোমনাথ দেকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো, পুরস্কার স্বরূপ পানিহাটি পৌরসভার চেয়ারম্যান ঘোষণা করা হলো। এর প্রতিবাদে আমাদের মিছিল, কারণ আমার মনে হয় এই অভয়াকাণ্ড নিয়ে বাংলার লাখো লাখো মানুষ সেদিন রাস্তায় নেমেছিল, বাংলার মানুষ কেঁদেছিল সেদিন। বাংলার মানুষের সেন্টিমেন্টের সাথে, বাঙালি সেন্টিমেন্টের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সত্যি কথা বলে কৌতুক করলেন, মজা করলেন, মকারি করলেন।
আগামীকাল হাইকোর্টে শুনানি রয়েছে, এই মামলা কি কোনো নতুন দিশা পাবে?
দেখুন, দিশা পাবে কি না সেটা আদালত বলতে পারবে, কিন্তু আমি মানি যে যে কোনো তদন্ত তথ্য প্রমাণ ছাড়া চলতে পারে না। তথ্য প্রমাণ যেভাবে লোপাট করা হয়েছে এবং আদালত সেটা বলেছে, এমনকি শিয়ালদা আদালতে সেই কথাগুলো লেখা আছে তাদের রায়। তো স্বাভাবিকভাবে সেই তথ্য প্রমাণ লোপাট হওয়ার পর কতটা দিশা খুঁজে পাওয়া যাবে আমার যথেষ্ট সন্দেহ আছে।
আর আজকে 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তিনি ঘোলা থানায় অভিযোগ করেছেন যে তাকে হুমকি দেওয়া হয়েছে এবং শুধু তাই না, পানিহাটির বিধায়ক এবং তার পুত্রকে মেরে ঝুলিয়ে দেওয়া হবে এই ফ্লাইওভারে। এবং এটা কি বলবেন যে তৃণমূল কাউন্সিলর
দেখুন, এ তো এই অ্যাম্বুলেন্স বের করো, এ তো নতুন কিছু নয়। আমরা দেখেছি মালদাতে এর আগে একজন কাউন্সিলর খুন হয়ে গেল, তার আগে আমাদের kolkata র 108 নম্বর ওয়ার্ড সম্ভবত, সেখানে বিধায়কের উপর গুলি চললো কোনো রকমে, সে বাঁচলে, সুশান্ত ঘোষ তার নাম। আরও এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি কাউন্সিলরের উপর গুলি চলছে, প্রদীপ দাস বহরমপুর, তাকে এরকম ঘটনা ঘটলো। তার এর মূল কারণ হচ্ছে পয়সার ভাগটা কে পাবে। পয়সার ভাগাভাগি নিয়ে এদের মধ্যে গন্ডগোল হয়েছে, তখন এক পক্ষ আর এক পক্ষের গুলি।
নতুন পুরপ্রধান নির্বাচিত হলো তার
আমরা বিগত 7 মাস আগে দেখেছি আরজিকর হসপিটালে হিন্দু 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 হিন্দু।
বডি লোপাট করার জন্য ছাত্র শূন্য এসব নিয়ে এরা যারা কথা বলে, আজকে সেটাই হয়ে গেল। রাজ্যে কোনো ঘটনা ঘটছে।
এটাই তো মাননীয় পুরস্কার। আজকে আমার অভয়ার মা ঘরে বসে কান্না করছে, অভয়ার বাবা কন্যা শোকে হাহাকার করছে, তাকে কিছু করছে না। যে কাউন্সিলর ওই মেয়েটাকে লোপাট করলো, তাকে পুরস্কৃত করলো। বা মাননীয়, আপনার রাজ্যের কিরকম খেলা! যারা হত্যা করছে, যারা আমার ডাক্তার বোনকে খুন করছে, তাকেই আপনারা বড় বড় পুরস্কার করছে। আর এই ধর্মতলার বুকে আজও আমার বোনেরা চাকরির জন্য হাহাকার করছে, আপনি তাদের জন্য কিছু করছেন না। তাদের জন্য আপনাদের কাছে কোনো পুরস্কার নেই। বা মাননীয়, বা ভাই, মাননীয়াকে প্রশ্ন করুন, এখন অঞ্চলের কাউন্সিলর, এমএলএ, চেয়ারম্যানদেরকে প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন, আগামী দিনে আমার সন্তান এই পানিহাটি, এই পশ্চিমবঙ্গতে বড় হচ্ছে, হয়তো আগামী দিনে ডাক্তার হবে। আপনি ভাবছেন আপনার সন্তান আগামী দিনে ইঞ্জিনিয়ার হবে, আপনি প্রশ্ন করুন, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সবকিছুই হবে, এমনকি সে বেঁচে থাকবে তো? সুরক্ষাটা কোথায়?
আপনারা সবাই সামনে চলে আসুন। প্রথমে থাকবে আমাদের ব্যানার।